শ্রদ্ধেয় মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে দেখা করেছিলাম, তিনি তার প্রতিনিধি পাঠাচ্ছেন।
সহকারী শিক্ষক সদর থেকে
স্যার ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হতে যাচ্ছেন।
আদায়ের লক্ষ্যে তিরিশে আগস্ট আজকে আমরা শহীদ মিনারে উপস্থিত হয়েছি।
আমরা সকলকে একটি করতালি দেই।
আমাদের মেন তিনটি দাবি হলো হলো এগারোতম গ্রেডের বেতন প্রদান, দশ বছরে ষোলো বছরে উচ্চতর গ্রেড রেগুলেশন, প্রধান শিক্ষক পদে শতভাগ পদোন্নতি।
ধন্যবাদ। ইতিমধ্যে সম্মানিত সুধী শিক্ষক, বাংলাদেশ কলেজ বিশ্ববিদ্যালয় শিক্ষক পরিষদ এর পক্ষ থেকে জনাব আকমাল হোসেন স্যার আমাদের উক্ত তিনটি দাবির বিষয়ে সংহতি প্রকাশ করেছেন এবং এ পর্যায়ে
আমাদের এই তিনটি দাবির প্রেক্ষিতে আজকে আমাদের জাতীয় নেতৃবৃন্দ জাতীয় সমাবেশে ঘোষণা করেছেন, সেই সমাবেশ সফল করার লক্ষ্যে আমরা প্রস্তুতি রেখেছি।
ব্রাহ্মণবাড়িয়া জেলার
শুভেচ্ছা বক্তব্য দেওয়ার
আমাদের আহ্বান,
বাঞ্ছারামপুর উপজেলা থেকে আমাদের তিনটি বাস এসেছে।
কলেজ বিশ্ববিদ্যালয়
অতি
ধন্যবাদ।
পরিষদের সম্মানিত প্রতিনিধি জনাব আকমাল স্যার।
অবিলম্বে আমাদের এই তিনটি দাবি অবশ্যই মেনে নেবেন এবং শিক্ষকদের ক্লাসে গিয়ে সুস্থ পাঠাদানে নিশ্চয়তা করবেন। আমরা চাই আমাদের বর্তমান সরকারবৃন্দ এই তিনটি দাবি মেনে নিক এবং সরকার শিক্ষকরা যাদের নিজে শিক্ষক শিক্ষার মান উন্নয়নে ভূমিকা রাখতে পারে তা নিশ্চিত করবেন।
প্রাথমিক শিক্ষক সংগঠন ঐক্য পরিষদ আয়োজিত
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
আহ, পরবর্তীতে কি পদক্ষেপ নেবেন এখান থেকে যদি দামে
পরবর্তীতে আমাদের জাতীয় নেতৃবৃন্দ যে ঘোষণা দিবেন, আমরা সেই ঘোষণার সাথে একাত্ম করে আমরা মাঠ পর্যায়ে সেই ঘোষণা পরিচালনা করবো, পালন করবো ইনশাআল্লাহ।
বাইরে।
ধন্যবাদ, ধন্যবাদ আমার সাংবাদিক ভাইদের। আমি রহমত আলী সাগর, পিরোজপুর জেলা শাখার সাধারণ সম্পাদক। আজ তিরিশে আগস্ট আমরা এসেছি আমাদের প্রাণের দাবি, যা আজও পর্যন্ত পূরণ করা হয় নাই।
এ যাবৎ বঞ্চিত।
প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর ও মন্ত্রণালয়ের সকল
একটি হচ্ছে অর্থনৈতিক নিরাপত্তার জায়গায় আমরা বঞ্চিত, সামাজিক নিরাপত্তার জায়গায় আমরা বঞ্চিত।
যারা আমাদের সম্মানিত
আমরা এই দুই বঞ্চনার অবসান চাই।
প্রধানগণ আছেন, তারা যেন আমাদের এই তিনটি দাবি, আমাদের প্রাণের দাবি মেনে নেন।
আমরা একই সাথে এই দেশের নাগরিক, একই সাথে এই দেশের একটি জাতি গড়ার কারিগর হিসেবে আমরা দায়িত্ব পালন করি।
প্রথম দাবি হচ্ছে আমাদের এগারোতম গ্রেডে বেতন গ্রেডে উন্নীতকরণ।
সেই জায়গা থেকে রাষ্ট্র এবং সমাজের দায়িত্ব আছে এই শিক্ষকদের স্বার্থকে দেখার।
দ্বিতীয়টি হচ্ছে সহকারী পদকে এন্ট্রি পদ ধরে প্রধান শিক্ষক পদ পর্যন্ত পরিচালিত করা এবং বর্তমানে যে জটিলতা হচ্ছে প্রধান শিক্ষক পদে, সেখানে শতভাগ সহকারী শিক্ষকদের পদোন্নতির মাধ্যমে প্রধান শিক্ষক পদে প্রদান করা।
আমাদের প্রাথমিক স্তরে শিক্ষকদের যে স্কেল, এইটা পৃথিবীর কোনো দেশে নেই। এত কম বেতনে পৃথিবীর কোনো দেশে শিক্ষকরা শিক্ষকতা করেন না, কিন্তু আমাদের দেশে হচ্ছে। কিন্তু আমরা দুঃখজনক হলেও বলতে চাই, স্বাধীনতার
ধন্যবাদ।